নমস্কার বন্ধুরা, popi kitchen vlog আবার একটা ভ্লগে স্বাগত জানাই। আর পরি চলে এসেছে। মামা বাজার করে সব এলাম আর পরি চলে এলো আমার কাছে।
আর বাবার কোলে উঠে পড়ল একবারে।
বাবালে মাম্মাম, আর বন্ধুদেরকে তো দেখাতে হবে কি বাজার করে নিয়ে এসেছি। দেখাও তো মাছটা।
বাবা, তাহলে কি পরোটা হবে আবার কেন?
পরোটার পরে ওগুলো হবে।
পরের বেলা হবে, আজকেই হবে।
হ্যাঁ, রুই মাছ আছে, একদম দেশি রুই,
বাবা, ওরে বাবরে,
দেশি রুই আছে,
এই তো এই তো
2 কিলো ওজন আছে।
পপি কিচেনে রান্না হবে।
কাঁকড়া আছে, চিংড়ি আছে।
বাবা কাঁকড়া, কামড়া দাও।
কাঁকড়াগুলো আমাদের দিকে সব ছোট ছোট কাঁকড়া পাওয়া যায়, হেভি লাগে খেতে। এইটুকু সাইজের কাঁকড়া, টক ঝাল যা করবেন তাই সুস্বাদু। ব্যাস, অনেক আছে।
বর্ষার কাঁকড়া, প্রচুর ঘি।
হ্যাঁ, এটা সমুদ্র কাঁকড়া গো, ওরা ছেড়ে দাও আমাদের পুকুরে।
হ্যাঁ, সমুদ্রের কাঁকড়া,
এই কাঁকড়াগুলোর মধ্যে এক পিস সমুদ্রের কাঁকড়ার এ বেরিয়েছে, এই যে এইটা পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। এইটা হচ্ছে সমুদ্রের কাঁকড়া, মানে এর স্বাদ আলাদা। আমাদের নদী থেকে এই কাঁকড়াগুলো ধরা হয় তো মাঝে মাঝে দু একটা এরকম চলে আসে। উই ব্যাস, পুকুরে ছেড়ে দিলাম, ওই আবার বড় হোক, তারপর ধরে খাবো।
এগুলো চিংড়ি মাছ। পপি কিচেনে রান্না হবে, যাবো। এই যে টিফিনটা হয়ে যাক, ওর জন্য স্যার এসেছে। ডালিয়া হচ্ছে, ডিম ভাজা, পাঁপড় ভাজা, হ্যাঁ এইসব সবাই খাবে। অনেক ডালিয়া হচ্ছে, সবাই খাবে ডিম ভাজা দিয়ে। ওই যে এটা লেবু দিয়ে বিনুন দিয়ে জোয়ান তৈরি হয়েছে। অনেক লেবু ছিল, পাতি লেবু নষ্ট হবে কেন, আমি জোয়ান কিনে এনেছে। পাতি লেবু দিয়ে জোয়ান দিয়ে বিনুন দিয়ে রোদে দিয়ে শুকনো করছে। এগুলো খেলে খুব ভালো, খেতেও ভালো লাগে।
লাল পরি,
লাল পরি, লাল পরি, দাঁড়া।
লাল পরি, লাল পরি আর নীল পরি। তুমি নীল শাড়ি পরতে পারতে, তাহলে তুমি নীল পরি হয়ে যেতে।
কেন ম্যাচিং হয়ে গেছে তো।
দুজনেই লাল।
হ্যাঁ এই তো।
হ্যাঁ মাম্মাম,
না বাবা, আমি রান্নায় বসে পড়ি, বেশি দেরি করলে হবে না। মেঘ ঝড়ের বেলা কখন কি বৃষ্টি সৃষ্টি চলে আসবে। বাবা মেয়ে বসে থাকুক আর আমি রান্না করি।
আমাদের লাল পরি এসে গেছে। ও লাল পরি, তোমার নীল পরি কোথায়? হ্যাঁ, পরিও কি পরি, পরিও সে সুন্দর, পাপা কি পরি।
তুমি কি ফোন নিয়ে বসবো নাকি?
এই তো, এই তো।
আরে আমি আগে চুকুটাকে আমি দেখতে পাইনি ভিতরেতে, এখানে দেখতে পাচ্ছি চুকু।
দাদু চলে এসেছে। পেছন চলে, পেছন চলে যাও। ওই জলের বোতলটা নিয়ে, জলের বোতলটা।
হ্যাঁ চল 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 চল।
চলে, সবাই চলে। হ্যালো, চলে এলো।
হ্যালো, এসে গেছি, ভালো ভালোভাবে এসে গেছি।
বাস, এই যে তোমার চিকু, এই যে
হ্যাঁ চুকু কই রে? হ্যাঁ, ও
দাদুর কোলে উঠে পড়েছে।
দাঁড়িয়ে পড়ছে দেখো,
পপি কিচেনের আসর আজকে জমজমাট, মানে সদস্য সদস্য ভর্তি, সবাই চলে এসেছে আজকে লাচ্চা পরোটা খেতে।
ওই কথা এক গামলি ময়দা মাখাচ্ছি।
আচ্ছা বেশি করে পরোটা বানাবে আজকে দাদু, লাচ্চা পরোটা হচ্ছে।
আচ্ছা হোক, হ্যাঁ বলো।
হ্যাঁ
অর্জুনের বোন আরবি, আয়ুষের বোন আরোহী।
হ্যাঁ না না এই তো, হ্যাঁ।
এই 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 বানু বনু মনু তাই তাই করো তো, তাই তাই মামা যাই, তাই
খা, চল যা।
আই দেখ তাই তাই চুপ আছে।
তাই মামা যাই।
বাস রান্না করবে, রান্না একটু ধোয়া লাগবে এমনি পালিয়ে গেছে।
হ্যাঁ এইবার এসো, এইবার এসো।
দেখ দেখ খুন্তিতে
দেখ তাহলে মা কত কষ্ট করে রান্না করে অর্জুনের জন্য।
এই তুই প্রথম প্রথম এসছিস বলে তোর চোখে জল বেরিয়েছে, কত ধোঁয়া আমার মুখে চোখে লাগে, আমি আমার চোখ দিয়ে জল বেরোয়নি, হয়ে গেছে নাকি বলো?
কাঠের জালে রান্না করাটা কি সোজা?
সেপাশে পপি কিচেনে রান্না হচ্ছে, ভাত তো হয়নি সেখানে, এখানেই ভাত হয়। এপাশে ভাতের হাঁড়ি হচ্ছে, এপাশে টক ডাল আমড়া দিয়ে কুকরোল ভাজা। এদিকে বৃষ্টি এসে গেছে, রান্না হবে, খাওয়া হবে। ঝিমঝিম বৃষ্টি বলতেছে। কেউ কেউ বলে ঘোড়ার ডিম, যে আমড়াকে ঘোড়ার ডিম বলে, না ঘোড়ার কি আর ডিম হয়, এই আমড়া, কাঁচা আমড়া দিয়ে মুসুর ডালের টক।
প্রচুর মানে
রকে কাম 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 রকে কাম, দরজাটা লাগাও না, কিন্তু এর ওষুধ তো দিতে হবে কি?
ইনফেকশন এখানে আছে, আমি লিখে দিচ্ছি।
হ্যাঁ come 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 Rocky, no no.
চলুন, এমনি কি খায় খাবার?
খাবার ভাত রুটি মুড়ি, মুড়ি খায় না, রুটি খায়, ভাত খায়।
ওগুলো একটু দেয়। এমনি ডগ ফুড কিছু খায় না?
ডগ ফুড মাঝে মাঝে ওই সেই রয়্যাল।
ওর প্রচুর স্কিন অ্যালার্জি আছে কিন্তু, ওই নিচেগুলো দেখেছেন পুরো।
রকির চোখে আর মুখে এই জায়গাগুলোতে একটু অ্যালার্জি টাইপের হয়েছে, ওই ডাক্তারবাবু এসেছিলেন, দেখে গেল, ওষুধ দেবে। ঠিক আছে, sit down, sit down, sit down, sit sit sit.
কৃমির ওষুধ এখন এই মুহূর্তে ওকে সেই পেটে খাওয়ার যেগুলো একসাথে তিনটে চারটে দেন ওইটা দেওয়া, মানে যেহেতু লোমের একটা প্রবলেম আছে, আমি ওকে একটা কৃমির ওষুধ দিচ্ছি যেটা সপ্তাহে একটা করে পরপর 4 সপ্তাহ 5 সপ্তাহ খালি পেটে খাওয়া।
টান টান করে খেতে বসে পড়ছে। অনেকদিন পর আলু করলা ভাতে পড়লো আমার পাতে, অনেকদিন তেতো খাইনি। সেদ্ধ হয়, মা আরে গোটা গোটা খেয়ে নেয়, আর আমরা দেরি করে খাই তো তখন আর বেলা গড়িয়ে গেলে তেতো খেতে ভালো লাগে না।
তেতো খেলে,
আজকে একটু তাড়াতাড়ি খাচ্ছি।
তেতো খেলে মৌরে মরে।
তুমি কি ভাজা লঙ্কা মাখিতে হয়েছে?
না তেল,
কেন আলু করলায় আবার ভাজা লঙ্কার তেল দিয়েছে?
ভাজা লঙ্কা তেল,
না
ভেজা ঢেঁড়সে যে মাখায় শুদ্ধ পরে থাক মা, না ওই জন্য
আমরা মাখাই মাখালে
আমরা কাঁচা লঙ্কা খাই।
আমি মাখাইনি, ওই হাত লাগছে কি কথা দিয়ে দিয়েছি তো হট করে
মা তিতোর সঙ্গে ঝাল দিয়ে দিয়েছে।
খেতে ভালো লাগছে বলো।
আজকে আলু শুধু কুঁদরি ভাজা হয়েছে, আলু ভর্তা হয়েছে, আর আমড়াতে টক ডাল। আজকে আর বিশেষ কিছু হয়নি রান্না।
বুলু যাবে, বুলু যাবে, বুলু।
এই যে আমার চোখ দেখেছিলাম, চোখে একটু অসুবিধা হয় বলে চোখ দেখেছিলাম, চোখে ডাক্তার চোখ বলছে ছানি পড়ছে, অপারেশন করতে হবে। ওই জন্য আজকে ডাক্তারের কাছে যাচ্ছি, মনে হয় আজকেই অপারেশন হবে।
মায়ের তো চোখ কাটানো হবে, মোটামুটি সপ্তাহখানেকের মতো থাকবে না বাড়িতে, মা ওই বাড়িতে থাকবে, মানে ওই দাদা দিদিদের বাড়িতে থাকবে আর কি। আর এখানে পরীকে নিয়ে আমি তো মানে নাজেহাল অবস্থা, অবস্থা খারাপ হয়ে যাবে। আর পরীকে নিয়ে মায়ের চোখে টাইম মতো ড্রপ ফপ দিতে পারবো কি পারবো নি। আর তুমি কালো চশমা পরলে সে তোমার চশমার দিকেই তাকিয়ে থাকবে।
ভয়
না, কালো চশমা পরা থাকে, আবার
আর দাদুকে নিয়ে, দাদু তো দাদুর কোলে উঠে পড়ছে, বাবা আর মা বেরিয়েছে, দুজনে যাবে আর টোটো করে দিয়ে আসবে।
কালো চশমা পরা খায়, তারপরে আবার দিয়াছি দেয় এনে মনে হয়ে যাবে।
মায়ের আজকে চোখ অপারেশন হবে, একটা চোখে ছানি হয়েছে তো।
চশমা বনু গাড়িয়ে উঠাইছে বাবা, এই তো এক্ষুনি লাগবে দিকে দিকে।
ভালো ভালো, আমি চলে যাচ্ছিল।
বনু যেতে দিসনি।
না চোখটা কি এরকম হয়ে থাকবে? চোখটাও তো কাটানোর দরকার আছে।
না না ঠিকই আছে, আরে বনুকে
বনু যা,
কি ভাঙা চেপে পড়লু?
স্পষ্ট করে দেখতে পাবে। আমার বনু তো
বনু, ও বনু,
এক সপ্তাহ দেখতে পাবেনি।
বনু বনু,
চল যা, আবার দেরি হয়ে যাচ্ছে, 4টে টাইম আছে।
বনু টুকি দিয়ে দাও, টুকি টাটা।
টাটা টাটা টাটা, উরি বাবা রে টাটা।
আরে আমি টাটা এখন শিখি।
দুজনকে টাটা করে দাও। ওই তো হাত তুলছে,
ওই তো হাত তুলছে,
টাটা টাটা বনু, টাটা টাটা,
ওই তো হাত তুলছে দেখ।
ওই তো হাত তুলতেছে।
শিখে যাবে।
চলো চলো,
একটা বড় ছাতা নিয়েছি, চলে গেছে, এটার মধ্যে আমরা দুজনে ভিডিও করতে পারবো না। যে কাদা রাস্তার মাঝখানে হেঁটে যাচ্ছি, ছোটবেলাকার কথা মনে পড়ছে। এখন তো চারদিকে রাস্তা ঢালাই হয়ে কাদা আর নেই, কিন্তু এই রাস্তার পুরোটাই কাদা। এখন তো বর্ষা ভরপুর, আর বাগানে সবজি পুরো ভর্তি। ধরো ছাতাটা।
ছাতা ধরে দিয়েছে আমার।
ওই যে বাগানে ওইখানে পালং শাকের গাছ আছে, দেখেছেন? বর্ষাকালে সবজি ক্ষেত দেখেছেন? ওই দিকটা শসা গাছে ভর্তি, এদিকটা পটল গাছ, আর ওই দিকে আছে পালং শাক গাছ, চিচিঙ্গা গাছও আছে। বাজার থেকে কি মাছ আনবে কে জানে। ঝিঙে তো তুলে নিলাম, এবার সোজা রান্নাঘরে যাব।
পপি কত ঝিঙে তুলেছে, একদম টাটকা তাজা ঝিঙে। বড় হলেই কি হবে, একদম নরম তুলতুল করছে একদম ঝিঙেগুলো।
এটাই তো ঝিঙে পোস্ত হবে।
ঝিঙে পোস্ত হেভি লাগে খেতে।
অনেক দিন পর মায়াচরের একদম নদীর পাড়ে বাগানে এসেছি। তো এখান থেকে যে ঝিঙে নিলাম, একটু দেরি হয়ে গেল, এত ভালো লাগছে মন চাইছে না যেতে এখান থেকে, কিন্তু কিছু করার নেই, পরি বাড়িতে আছে, যেতে হবে।
চলো চলো চলো, পুরো ঠেলে ফেলে দেবো নাকি বলো?
হ্যাঁ ফেলে দাও না, মাছ ধরে উঠে পড়বো। হ্যাঁ নাও ধরো।
কাদা রাস্তাতে সবজি তুলতে চলে এসছো?
কম কাদা, বর্ষাকালে কাদা ঘাঁটতে হবে নি এমনি।
বাবা
একটু বাঁকা, এই দেখুন একদম গাছের টাটকা নরম শসা।
তুলো না। বাবা ও তো বন্ধুরা, এই হলো আমাদের গ্রাম্য জীবন, আর এইভাবে আমাদের পপি কিচেনের ভিডিও শ্যুট হয়। খুব কষ্ট এই বর্ষাকালেও আমরা কাদা জল ঘেঁটে, হ্যাঁ আমরা আমাদের শুটিং করতে এসেছি আপনাদেরকে সেরা সেরা ভিডিও দেওয়ার জন্যে।
রাস্তাটা দেখো।
চেষ্টা তো করি, আপনারা ভালোবাসেন না তো। এই যে পপি ম্যাডাম চলেছে,
তুমি খাবে বলে?
খাও। বাবা মশাটা কি মিষ্টি, একদম নরম।
একটু পা পিছলে গেলে একদম জমিতে। আমি বাগান থেকে সবজি তুলে নিয়ে চলে এলাম, আর কাকিমা দেখছি পরীকে নিয়ে ঘুরছে, তো দেখি কি করছে।
সবজিগুলো কই?
সবজিগুলো তো গাড়িতেই আছে, পারবো নি, এক ব্যাগ ভর্তি। এখন ওর কাছে যাবো নি, আগে গায়ে ঝাঁটা দিই তারপর।
পরি।
হ্যাঁ কি গো,
বল আমার সোনা গায়ে লেগে যাবে।
কি কি হলো? একটু হেসে ফেলো, একটু হেসে ফেলো, একটু হাসো তো। ওই দেখো,
বলতে
আর একবার হাসো, আর একবার হাসো।
মা আর সবাই বাগানে ঘাস কাটতে গেছে, দিদাও গেছে, মা বলে গেছে যে বোনকে খেয়াল রাখতে, আমি খেয়াল রাখতেছি। আর এইদিকে ম্যাগি বানিয়ে ফেলছি, যে আলাদা ম্যাগি দেখাচ্ছি যে এখন একটা জিনিস আছে, যে 3-4 বার খেয়েছি, পরিষ্কার করি নাহলে মা মারবে। আমি বানিয়েছি তো আমি একটু প্রথমে টেস্ট করি, হেভি টেস্ট হয়েছে। আলাদা ম্যাগি তো বলি কাঁদতে যাবে না, খাবে
বাগান থেকে ঘাস পরিষ্কার করে আসার পর হাত পা ধুয়ে রাতে রান্নার জন্য সবকিছু জোগাড়পাতি শুরু করে দিয়েছি। এখানে আমি ছোলার ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর রুটি হবে আর একটু লুচি হবে। কাকিমা ওই যে লুচি আর রুটি একটু বেলে দেব ঝটপট করে।
একটা তেলে ভাজা লুচি, একটা শুকনো লুচি।
ভাই কে রে? এই তোরা তো বহুদিন পর, কোথা ছিলি এতদিন? দুজনে কি আউট হয়ে গেছিলি নাকি?
না, স্কুলে গেছিলাম।
তাহলে কোথা ছিলি? স্কুলে গিয়েছিলাম। কতখানি স্কুলে যাস? আরে তোরা তো লুচি খাবি, তোরা যা হুটপাট করতেছিস সন্ধ্যা হয়ে গেলে বাড়ি চলে যাবে। এখন তো লুচি করছি, এখনো তরকারি কিছু হয়নি, এমনি লুচি খেয়ে নিবি?
হ্যাঁ।
বল এখন দুটো হাফ প্লেট ভর্তি করবো এমনি খেয়ে, তারপর গরম গরম এমনিই খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ গরম। নন্টে গৌরের এখন স্কুল শুরু হয়ে গেছে, তো সেই জন্য পপি কিচেনে আপনারা দেখতে পান না। কি সুন্দর ফুলছে লুচিগুলো।
আমার পরিবার আমার শিখাইছো, আমি
ব্যাস নন্টে গৌর এসে গেছে, এবার একদম ঘর একদম তোলপাড় করবে এবার। এই নন্টে, তুই নাচ শিখে গেছিস?
না,
কে শিখেছিস? তোর মা নাচ শিখেছে তোকে?
আমি এখন শিখিনি।
এখনো নাচ শিখিসনি? তোর মাকে বলবি নাচ শিখতে। তুই তো ভালোই নাচিস, এমনি তো ভালোই নাচিস না গৌর?
কি নাচে?
দেখ আনে আলু ভাজা লুচি ধর, চল যা বসে বসে খেয়ে নে।
8 বছর সকালে ওদের বাড়ি
গরমে
বসো খাও, তুমি দুজন খাও।
যাবো, ঠিক আছে?
না।
8 বছর ওদের ওর বাবা এসে গেছিল বলছিল, ওর বাবা এসে গেছিল।
কার কার নন্টে বাবা, আর সাথী, আর সাথীও চলে এসেছে, বসো।
না না,
হ্যাঁ বসো না।
এই কবে আসবি বলে আলুর দম নাহলে মাংস করবে, কবে আসবি?
আমি বলি তোরা দুপুরবেলা চলে আসবি, বলে আমরা তো 1:30টার সময় এসেছি, 1:30টার সময়ই আসবি, তখন আমাদের রান্না হয়, বুঝলি? স্কুল থেকে এসে চলে আসবি।
আমি দেরি করবো, তোমাদের যখন হয়ে যাবে আমরা, তোমার যখন হয়ে যাবে আমরা চলে আসবো।
সেদিন আমাদের হয়ে গেলেও তুই এলেও আমাদের ঘরে থাকবে, তুই এলেও পাবি, বুঝলি?
আনন্দে আছে দেখো না, কোনো ইয়ে নেই তো।
সারাদিন ঘুম আসে, সেই যে 1টার সময় উঠছে দুপুরবেলা, তারপর আর ঘুমায়নি, 2-4 মিনিট ঘুমিয়েছে ব্যাস। লুচি তো সন্ধ্যাবেলার টিফিন, আর রাতের জন্য রুটি ছোলার ডাল। চা করছি, চা লুচি আলু ভাজা সবাইকে দিয়ে দেবো, ওরা খেয়ে নিক, তারপর রুটিটা করে নিই। আজকে আমাদের রাতের মেনু তো বলে দিয়েছি আপনাদের আগেই, আর রকির মেনু বলা হয়নি। রকির জন্য আজকে মাছ আর ভাত, এই যে ভাত প্রেসার কুকারে করে নিয়েছি, আর সাথে মাছ ভাজা। মানে মাছ ভাজা মানে কি, ওদের তো তেল নুন ছাড়া কোনো রকম কড়াতে এপিট ওপিট উল্টে দিয়েছি আর কি। এই যে মাছের কাঁটা ছাড়িয়ে দিলাম, একদম বাচ্চাদেরকে যেরকমভাবে মানুষ করতে হয় রকিকেও আমরা সেরকমভাবেই মানুষ করছি। অনেক বড় হয়ে গেছে, ডাক্তার এসেছিলো, ভ্যাকসিন দিয়ে গেছে, আপনারা দেখেছেন। তো আজকে এই যে মাছ ভাত। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে কালকে নতুন একটা ব্লগের সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night.